খাবারের মেনুতে যদি এমন একটা লোভনীয় আইটেম থাকে তাহলে আমার আর কিছুই লাগে না, এই একটা আইটেম দিয়েই সমস্ত খাবার খেয়ে ওঠা যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুকর আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। আজ আমি এমনই একটা রেসিপি তৈরি করব যা দিয়ে শুধুমাত্র একটা রেসিপি দিয়ে খেয়ে ওঠা যাবে। আমি আজকে কাঁকরোল দিয়ে একটা চমৎকার রেসিপি তৈরি করব। আমি এখানে তিনটা কাঁকরোল নিয়েছি, কাঁকরোলগুলোকে এভাবে করে স্লাইস করে নিয়েছি। তারপর ভালো করে পরিষ্কার করে ধুয়ে এরপর একটা কড়াইয়ে কাঁকরোলগুলো নিয়ে নিলাম। আবার আমি এখানে আলু নিয়েছি একটা মিডিয়াম সাইজের, আলুটাকেও ঠিক কাঁকরোলের মতো করে স্লাইস করে নিয়েছি। দিয়েছি পেঁয়াজ বড় টুকরো করে, তারপরে দিয়েছি রসুন, কয়েকটা রসুন দিয়েছি। এখানে লাল মরিচ, কাঁচা মরিচ, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিব 1 কাপ আন্দাজে পানি। এবার সামান্য একটু সরিষার তেল দিব, তারপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সেদ্ধ করব। এই যে সমস্ত উপকরণগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার একটু অপেক্ষা করব পানিগুলো যেন টেনে যায়, একটুও যেন পানি না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আর এই রেসিপিতে পানি থাকলে ভালো লাগবে না, সম্পূর্ণ পানি একদম ভালো করে টানিয়ে নেব। এবার একটা কড়াইয়ে আমি দিয়ে দিলাম কিছু লাল মরিচ। লাল মরিচগুলোকে এভাবে ভেজে নিব, একটু মুচমুচে করে ভেজে নিব। মরিচগুলা ভাজা হয়ে গেলে এগুলোকে উঠিয়ে নিয়ে কড়াইতে সামান্য একটু সরিষার তেল দিয়ে তাতে আমি দুটো টমেটো মাঝখানে ফালি করে দিয়ে দিলাম। টমেটোগুলোকে আমি একটু ঢেকে দিয়েছিলাম। এই যে টমেটোগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, একটু পোড়া পোড়া হবে, একটু পোড়া পোড়া হলে খেতে ভালো লাগবে। টমেটোগুলো একদম নরম হয়ে গেছে। এবার টমেটোগুলোকে উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে আগে থেকে সেদ্ধ করা যে সবজিগুলো, কাঁকরোল আর আলু, এগুলোকে তেলের মধ্যে দিব। নতুন করে আর কোনো তেল দেওয়ার প্রয়োজন হবে না, ওই তেলে এগুলোকে ভালো করে ভেজে নেব। সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত এগুলোকে ভাজবো। আমার ভাজাটা কিন্তু হয়ে গেছে, অনেক সুন্দর একটা ফ্লেভার ছড়িয়েছে। এরপর এগুলোকে কিছুক্ষণ ঠান্ডা হতে দিব। তারপর একটা বাটিতে আমি নিয়ে নিলাম শুকনো মরিচ, স্বাদ মতো লবণ। লবণ যদিও আগে দিয়েছি, এখন আরেকটু লবণ দিয়ে মরিচগুলোকে ভালো করে চটকে নিয়ে এর মধ্যে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে ভালো করে চটকে নেব। এবার আগে থেকে সেদ্ধ করা সবগুলো সবজি দিয়ে দেব এখানে। ভালো করে মেখে নেব, তবে খেয়াল রাখতে হবে একদম মিহি করে মাখবো না এগুলাকে আমি। আর এই যে কাঁকরোলের যে বিচিগুলো ইচ্ছে করলে বেছে ফেলে দিতে পারেন, তবে কাঁকরোলের বিচি, পটলের বিচি এগুলো আমার কাছে ভালোই লাগে, একটু কুটকুট করে চাবিয়ে খেতে ভালো লাগে। এই যে আমি একটু আধা ভাঙা করে এগুলাকে মেখে নিয়েছি, একদম মিহি করে মাখবো না। তারপর এখানে আমি দিব কিছু ধনে পাতা। আমি এখানে বিলেতি ধনে পাতা যেটা ওটা দিয়েছি, সেই সাথে দিয়ে দিলাম কিছু সরিষার তেল। সরিষার তেল শেষে না দিলেও চলবে, তবে ভর্তার শেষে একটুখানি কাঁচা সরিষার তেল খেতে আমার বেশ ভালো লাগে।
তাই আমি সরিষার তেল দিয়ে আবারও মেখে নিচ্ছি। এই যে হয়ে গেল আমার চমৎকার কাঁকরোল আর আলুর ভর্তা। অনেক মজার একটা ভর্তা, ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।